হ্যালো, শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর ঠাকুরের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো দেখো, কালকে রাত থেকে বৃষ্টি হচ্ছে, তোমরা সবাই জানো মোটামুটি। তো ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডাই আছে, আর আমিও আজকে কাজে যাইনি, ছুটি আছে, বাড়িতেই রয়েছি।
ওম নমঃ শিবায়।
তাই ভাবলাম যেহেতু আজকে শুক্রবার নিরামিষ, তোমরা বন্ধুরা অনেকেই জানো আজকের আমাদের নিরামিষ খাই, তাই ভাবলাম নিরামিষ কি রান্না করব। তা ভেবে একটু ছটফট করে বানিয়েই ফেললাম। কি বানিয়েছি সেটাই তোমাদের দেখাবো। তো চলো দেখাই কি রান্না করেছি। তো দেখো, বানিয়েছি খিচুড়ি। খিচুড়ি কে কে খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও, আর কাদের বাড়িতে আজকে খিচুড়ি হয়েছে সেটাও একটু জানিও। আর তার সাথে করেছি দেখো পটল ভাজা, করেছি আলু ভাজা। আমি ভেবেছিলাম আলুর দম করব, ছেলে মেয়ে বললো না মা আলু ভাজা করো, ওরা আলু ভাজাটা খেতে ভালোবাসে। আর তার সাথে করেছি দেখো পাঁপড় ভাজা, প্লাস্টিকে রেখেছি না তো নরম হয়ে যাবে হাওয়ায়, ওই জন্য প্লাস্টিকে করে রেখেছি, কারণ খেতে এখন আমাদের একটু দেরি আছে। তো যাই হোক, কে কে খিচুড়ি খেতে ভালো।